তো এখন আবার স্কুলে যাচ্ছি। আজকে কার্নিভালের আগে লাস্ট দিন, তো আজকেও স্কুলে কাজ টাজ থাকবে অনেক, প্রচুর কাজ থাকবে। আজকে স্কুল থেকে ছুটিও হবে লেট, তো ভালো করে তাই বেশ অনেক কিছু টিফিনেও নিয়ে নিয়েছি যাতে খেয়ে খেয়ে খিদে না পেয়ে যায়। So let's go. Finally আজকে লাস্ট ডে ছিল কার্নিভালের আগে, তো এখন কাজ শেষ হয়েছে।
আমরা 5:20-তে বাড়ি যাচ্ছি, যেখানে আমাদের ছুটি হয়েছে 1:10-এ।
তো যেখানে আমাদের ছুটি হয় 3:40।
আজকে ফোর্থ পিরিয়ডের পরে স্কুল শেষ হয়ে গেছে, কিন্তু আমরা লেট করে বাড়ি ফিরেছি অ্যাজ ইউজুয়াল, because we had work.
হ্যাঁ, কালকেও তাড়াতাড়ি আসতে হবে, কালকেও 10টায় আসতে হবে, কারণ কাজ আছে বলে। তো এখন এই যে আমরা সব বন্ধু বান্ধবরা সব এখন সব যাচ্ছি একসাথে লজের দিকে। ওখান থেকে আমরা দুজন বাস ধরবো, বাকিরা সাইকেলে করে যাবে।
এক চড় মারো।
এখন বসে আছি, আসলে মুখটা একটু ফোলা ফোলা লাগছে কারণ ঘুমাচ্ছিলাম আমি আজকে, খুব টায়ার্ড ছিলাম। তো স্কুল থেকে এসে একটু কফি খেয়েই একদম ঘুমিয়ে পড়েছিলাম মাথায় জান্ডুবাম লাগিয়ে। তো এই এখন বাজে হচ্ছে 9:30। তো এখন মা রাতে রুটিটা দিচ্ছে, ডিম হয়েছে আজকে, তো ডিমটা গরম করছে। তবে রাতে রুটি খাবো, খেয়ে কালকে সকালে স্যার আসবে, তো স্যারের তো হোমওয়ার্ক আছে কিছু, কয়েকটা এক দুটো অঙ্ক বাকি আছে, ওগুলো করে নিয়ে তারপর আজকে রাতে ঘুমিয়ে পড়বো। কালকে আবার ভোর ভোর উঠেই স্নান করবো, শ্যাম্পু করতে হবে চুল, তারপরে ড্রায়ার দিয়ে ড্রাই করে রেডি হয়ে স্যারের কাছে পড়তে বসবো। তারপরে স্কুলে যেতে হবে, স্কুলে কয়েকটা টুকটাক কাজ আছে, সব কাজ হয়ে গেলে তারপরে মেকআপ করবো কালকে। এখানে আমার ডিম আর রুটি চলে এসেছে, এবার আমি খেয়ে নেবো।
তো এখন আমি একটু দেখছি চেন্নাই এক্সপ্রেস, আমার সন্ধ্যাবেলা আর সেরকম কোনো কাজ ছিল না বলে।